নবদ্বীপের রাস উৎসবের জাগ্রত গৌরাঙ্গিনী মাতার কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। শাক্ত বৈষ্ণব ও শৈব সংস্কৃতির সমাহারে ঐতিহাসিক পীঠস্থান নবদ্বীপ ধাম। রাস উৎসব নবদ্বীপের সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অঙ্গ। কার্তিকী পূর্ণিমায় শ্রীকৃষ্ণ এবং ব্রজের গোপীদের সঙ্গে প্রেমলীলার কাহিনী রাস উৎসব নামে পরিচিত। শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য ব্রজের গোপীরা যখন মহামায়ার সাধনায় নিমগ্ন হয়, তখন শ্রীকৃষ্ণ গোপীদের আশ্বাস দেন যে তাদের সঙ্গে তিনি মিলিত হবেন। কার্তিক পূর্ণিমায় রাসলীলায় রসিক শ্রীকৃষ্ণ মিলিত হলেন। এই স্মৃতিকে স্মরণ করে প্রতি বছর কার্তিকী পূর্ণিমাতে রাসযাত্রা উৎসব পালন করা। তার আরাধনা বাংলার হাজার হাজার বছরের শক্তি আরাধনার ঐতিহ্য বহন করছে। আরাধ্যা মহিষাসুর মর্দিনী দেবী গৌরাঙ্গিনী রূপে সমগ্র জগৎবাসী ও দেবকুলকে অভয় প্রদান করেন। স্বয়ং দেবতারা এই রূপে তার আরাধনা করেছিলেন। দেবী এখানে প্রবল পরাক্রমশালী, তিনি এই জগৎকে ধারণ করে আছেন। তার বাহন জোড়া সিংহ অনন্ত বীরত্বের প্রতীক। নবদ্বীপের রাসের অন্যতম আকর্ষণ শোভাযাত্রা। মণ্ডপের বিশাল মূর্তিকে বিশেষভাবে নির্মিত গাড়িতে চালিয়ে বাজনা ও আলোকসজ্জা সহকারে শোভাযাত্রা বের হয়। মূলত বেশিরভাগ শোভাযাত্রা রাতে বের হলেও মা গৌরাঙ্গিনীর শোভাযাত্রা হয় দুপুরে। ঐতিহ্য মেনে মা গৌরাঙ্গিনীর শোভাযাত্রা হয় গাড়ির বদলে মায়ের বিশ্বস্ত বেয়ারাদের কাঁধে চেপে। প্রায় আঠেরো হাত বড় প্রতিমা কাঁধে চেপে। লোকমতে অতীতে যতবার গাড়িতে করে গৌরাঙ্গিনী মাতাকে শোভাযাত্রাতে বের করার চেষ্টা হয়েছে, কোনো না কোনো সমস্যার সম্মুখীন হতেই হয়েছে। তাই কয়েকশো বছরের ঐতিহ্য বজায় রেখে আড়ংয়ের দিনেই ঐতিহ্য মেনে একশো আট জন বেয়ারার কাঁধে চেপে নবদ্বীপ ধামের প্রায় চার কিলোমিটার পথ ভ্রমণ করে দেবী প্রতিমা সন্নিহিত গঙ্গায় পৌঁছয় নিরঞ্জনের উদ্দেশ্যে। দুপুরে গৌরাঙ্গিনী ঠাকুরকে কাঁধে করে শোভাযাত্রা, মায়ের সাথে সাথে থাকে আদিবাসী নৃত্য বাজনা। কয়েক হাজার ভক্তদের দেবী প্রতিমার পিছু নিয়ে দেবীকে অনুসরণ করেন। গৌরাঙ্গিনী মাতা পুজো কমিটির সদস্যরা জানালেন, অত্যন্ত নিয়ম নিষ্ঠার সাথে মায়ের পুজো সম্পন্ন করা হয়। এছাড়া কাঁধে করে ঘোরানো মায়ের ঐতিহ্য। নবদ্বীপের শাক্ত রাস উৎসব প্রায় তিনশো বছরের ধরে শক্তির আরাধনে এলেও যোগনাথতলার এই বিশেষ গৌরাঙ্গিনী মাতার পুজো প্রায় একশো নব্বই থেকে দুশো বছরের প্রাচীন বলে গণ্য করা হয়। এই দীর্ঘ পরিক্রমায় তিনি নবদ্বীপবাসীর কাছে রানীমা হিসাবে পরিচিত।
প্রথমে দেবী বিন্ধ্যবাসিনী নবদ্বীপের প্রাচীন পুরানগঞ্জ এলাকায় পূজিতা হতেন আঠারোশো তিরিশ থেকে আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে। তখন প্রবল বন্যা বা ভূমিকম্পে পুরানগঞ্জ এলাকাটি গঙ্গার গর্ভে বিলীন হয়ে যায়। এরপর সেখানকার বাসিন্দারা বর্তমান শ্রীবাস অঙ্গন পাড়ায় উঠে আসেন এবং দেবী বিন্ধ্যবাসিনীও সেখানে পূজিত হতে থাকেন। তবে দুর্ভাগ্যবশত কয়েক বছরের মধ্যেই গোষ্ঠীকন্দল বা পারিবারিক বিবাদের কারণে এই পুজো দুই ভাগে ভাগ হয়ে যায়। একটি গোষ্ঠী রামসীতাপাড়ায় খড়ের গোলা বিন্ধ্যবাসিনী প্রতিষ্ঠা করেন এবং অন্য গোষ্ঠীটি যোগনাথতলায় দেবী দুর্গাকে গৌরাঙ্গিনী নামে প্রতিষ্ঠা করেন। এই গৌরাঙ্গিনী মাতাই দ্রুত নবদ্বীপের অন্যতম বিখ্যাত রাজদেবী রূপে প্রতিষ্ঠা লাভ করেন। পুরোহিত অসীম কুমার ভট্টাচার্যের মতে এই দেবীর ধ্যান মন্ত্র রচনা করেছিলেন সেই সময়ের পণ্ডিত গোলকীনাথ ন্যায়রত্ন। বর্তমানে নবদ্বীপের যোগনাথতলায় গৌরাঙ্গিনী মাতার পুজো অনুষ্ঠিত হয়। এই পুজোর বিশেষ আকর্ষণ হল প্রতিমার বিশালতা এবং নিরঞ্জনের শোভাযাত্রা। একশো আটটি বেহারার আড়ং নবদ্বীপ রাসের আড়ংয়ের দিনে গৌরাঙ্গিনী মাতার সুউচ্চ প্রতিমা ঐতিহ্য মেনে একশো আট জন বাহকের কাঁধে চেপে নবদ্বীপ ধামের প্রায় চার কিলোমিটার পথ অতিক্রম করে গঙ্গার ঘাটে বিসর্জন দেওয়া হয়। এই আড়ংয়ের শোভাযাত্রাটি এতটাই জাঁকজমকপূর্ণ যে লক্ষ লক্ষ ভক্ত এই বিরল দৃশ্য দেখতে ভিড় করেন। একসময় সুপ্রিম কোর্টের চতুর্থ প্রধান বিচারপতি বিজন মুখার্জির মতো প্রভাবশালী ব্যক্তিরাও এই পুজোর সঙ্গে যুক্ত ছিলেন, যা এই ঐতিহ্যের গুরুত্বকে আরও বাড়িয়ে দেয়। গৌরাঙ্গিনী মাতা তাই শুধু একটি প্রতিমা নন, তিনি নবদ্বীপের শাক্ত ও বৈষ্ণব সংস্কৃতির মেলবন্ধন এবং শতবর্ষের বিবাদ ভুলে যাওয়ার এক অমর ঐতিহ্যের ধারক ও বাহক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।